নমস্কার, Mithu Samaddar চ্যানেল থেকে বলছি, তার হাজব্যান্ড বাপি সমাদ্দার। আজকে আমার একটা পোস্ট, খুব ইন্টারেস্টিং প্রশ্ন, আরও একটা ইন্টারেস্টিং প্রশ্ন সমেত উত্তর সমেতই দেব, উত্তরটাও বলে দেবো, তবে পরে, আগে আপনাদের সুযোগ দেব বলবার জন্য, তারপরে আমি রিপ্লাইটা দিয়ে দেবো। এবারেও কিন্তু যারা এক নম্বর, দু নম্বর, তিন নম্বরে উত্তর দিতে পারবেন তারা তো প্রাইজ পাবেন আগের মতনই। প্রাইজটাই ইউটিউবেই ডিক্লেয়ার যে ফার্স্ট প্রাইজ তিরিশটা ভিউ, তিরিশটা কমেন্ট আর তিরিশটা লাইক সে পাবে। যে সেকেন্ড প্রাইজ হচ্ছে কুড়িটা ভিউ, কুড়িটা কমেন্ট, কুড়িটা লাইক। বা থার্ড প্রাইজ হচ্ছে দশটা ভিউ, দশটা কমেন্ট, দশটা লাইক। এছাড়াও যারা কারেক্ট উত্তর দেবে সবাই সান্ত্বনা পুরস্কার হিসেবে পাঁচটা করে ভিউ, পাঁচটা করে লাইক, পাঁচটা করে কমেন্ট পাবেন। আগেরবারের প্রশ্নটা ছিল গড এবং ফ্লোয়ার নিয়ে, এবারের প্রশ্নটা হচ্ছে দুধ নিয়ে। আপনি দুধ পুকুরে দুধ নিতে যাচ্ছেন, আপনার হাতে দুটো পাত্র আছে, একটায় সাত লিটার ধরে আর একটায় চার লিটার ধরে, আর কিন্তু কোনো পাত্র নেই। আপনি দুটো মাত্র পাত্র আপনার হাতে, একটা সাত লিটার, একটা চার লিটারের। আপনাকে দুধ নিতে হবে ছ লিটার, এক্স্যাক্ট ছ লিটার। এবার এক্স্যাক্ট কিন্তু আপনার আর কোনো কিছু মেজারমেন্ট পাত্রতে করা নেই যে আপনি মেজারমেন্ট করে কিছু বুঝবেন, আন্তাবি দিলে তো হবে না। আপনি দুধ পুকুরে গেলেন, সেখানেও কিন্তু কোনো পাত্র নেই, সাহায্য পাবেন না, শুধু একটা বড় পুকুরে এক কাঁড়ি দুধ আছে, আপনি ঢালা উপর করতে পারেন, দুধ নিয়ে দুধ ফেলে দিতে পারেন, আপনার খুশি। আপনি পুকুর থেকে আপনাকে সাত লিটার দুধ নিয়ে আসতে হবে, এই ছ লিটার দুধ নিয়ে আসতে হবে, ভুল বললাম, ছ লিটার দুধ নিয়ে আসতে হবে। কায়দা করে দুটো পাত্রই আপনার সাহায্যের আছে। এক আবার বলছি, একটায় চার লিটার ধরে আর একটায় সাত লিটার ধরে, একটায় চার লিটার, একটায় সাত লিটার। আপনাকে নিতে হবে এক্স্যাক্ট ছ লিটার দুধ। আপনি ঢালা উপরি করতে পারেন, কিন্তু থার্ড পটের আপনি সাহায্য পাবেন না। অন্য কোনো পাত্র রাস্তার থেকে হোক, বাইরের থেকে হোক, নিজেও নিতে পারবেন না। আপনার কাছে শুধু দুটো এক্স্যাক্ট পাত্র আছে, একটায় সাত ধরে আর একটায় চার ধরে। আপনাকে নিতে হবে ছ লিটার দুধ। কিভাবে অপারেশনটা করলে এটা কারেক্ট হবে আপনারা কমেন্ট বক্সে লিখে দেবেন, কমেন্ট বক্সে আপনারা উত্তরটা লিখে দেবেন কিভাবে আপনারা নিলে আপনার দুধটা যখন কোনো মানে পরিমাপ করার জায়গায় নিয়ে যাবেন, সে ঠিক ছ লিটারের পাত্রের মধ্যে যেই ফেলবে, ফেলেই দেখবে যে এক্স্যাক্ট ছ লিটার হয়ে গেছে, একদম কানায় কানায়। সে বলবে না, কোনো রকম ভুল হয়নি। তাহলে কিন্তু আপনি তো অবভিয়াসলি বোঝাই যাচ্ছে যে বড় পাত্রটাতেই আপনাকে ছ লিটার নিয়ে যেতে হবে। এবার কিভাবে কি প্রসেস করলে আপনি বলতে পারবেন যে আমি এক্স্যাক্টই এনেছি, এক বিন্দুও এদিক ওদিক হবে না? তা সেই উত্তরের ধরনটা আপনাদের বলতে হবে এবং কমেন্ট বক্সে সেটা দেবেন। আমি তারপরে উত্তরটা তিন চার দিন বাদে আবার দিয়ে দেবো আপনারা না বলতে পারলে। কিন্তু আপনাদের মধ্যে তো একটা কৌতূহল থাকার দরকার এবং ইন্টারেস্টটার জন্য আমি তিন চার দিন পর হয়তো পোস্টটা রাখবো, তারপরে আমি উত্তরটা আগের বারের মতন দিয়ে দেবো। দেখেছিলেন তো আগের বারের প্রশ্ন উত্তরটা কত ইন্টারেস্টিং ছিল, ফুল আর ঠাকুরের খুবই সহজ প্রশ্ন ছিল। আমি আশা করেছিলাম সবাই অন্তত এটা নিয়ে নিয়ে অন্তত ভাববেন আর কি, ইন্টারেস্টিং, ছেলেপেলেদেরও শেখাতে পারবেন, শেখার জিনিস আর কি। সিভিক সেন্স আর ম্যাথের উপরে, ম্যাথ বলেও কোনো কথা নেই, সংখ্যা তত্ত্ব দিয়ে আটের থেকে ষোলোটা সংখ্যা ধরলেই উত্তর পেয়ে যেত। এবারেও কিন্তু একটু বুদ্ধি খাটান, নিজের বাড়িতে দুটো আনুমানিক পাত্র আপনি নিজে ধরে নেবেন যে এই একটা পাত্র আছে, এটা যেন সাত, বড়টা সাত, এটা চার। আপনি ঢালা উপরি করতে পারেন দুধ পুকুরের মধ্যে দিয়ে, কিন্তু কীভাবে করলে কারেক্ট হবে সেটাই আপনাকে বলতে হবে কমেন্ট বক্সে। আপনি তো সেইভাবে করেই তো নিয়ে আসছেন, তা নাহলে এক্সাক্ট পারলেন কী করে আনতে। নমস্কার, আজকে আর বলবো না, এরকম ইন্টারেস্টিং প্রশ্ন এরপরে আবার দেবো, আপনারা আশা করি অপেক্ষা করবেন। আজকে এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ।